এই ব্যবসাটা হচ্ছে শৌখিন ব্যবসা। আমরা মাসে কর্মচারীর বেতন যেই টাকা দেই, আমার পুঁজিও ওই টাকা ছিল না। এই ব্যবসাটা আপনার লাভের পরিমাণ ভালো। আপনি যদি ব্যবসা ভালো করে করতে পারেন, আপনার এত বেশি মাসে সেল করা লাগে না। আপনার যদি প্রতি মাসে দোকান খরচ পঞ্চাশ হাজার ষাট হাজার হয়, ওই ক্ষেত্রে যদি আপনার মাসে তিন থেকে চার লাখ টাকা আপনি সেল করতে পারেন, তাহলে পুরো ফ্যামিলি নিয়ে বাসা ভাড়া দিয়ে আপনি চলতে পারবেন অনায়াসে। ওই রকমের প্রফিটটা এই ব্যবসায় হয়। এটা দেখা যায় পর্দা এগুলো হচ্ছে শৌখিনতা, যারা সৌন্দর্য চায় বাসা বাড়ি তারাই ব্যবহার করে। আর এই ব্যবসাটাও যারা করে তারাও সবাই শৌখিন মানুষ। আমার এই পেশায় প্রায় দশ বছর, তো এখন দশ বছরে আল্লাহ দিলে অনেক ভালো আছি। এখন আমার আগে কর্মচারী ছিল না, একাই করতাম। এখন আমার কর্মচারী আছে চার পাঁচজন, তো ওরাই কাজ সব রেডি করে থাকে। এখন আমার আর নিজের থেকে কিছু করা লাগে না। এখন দিন যাচ্ছে, বিদেশি পর্দা আসতেছে, আরো নতুন নতুন কোয়ালিটি আসতেছে, আমাদের আইটেম বাড়তেছে, ওই দিক দিয়ে ব্যবসাও ভালো হচ্ছে আগের তুলনায় মাশাআল্লাহ এখন অনেক ভালো। আমার আগে একটি দোকান ছিল ছোট, এখন আমার দুইটা দোকান। ডিওএইচএস এর গেটে একটি আছে বারো নাম্বার, এখন সি ব্লকের মোড়ে একটি আছে। হুম আর আমরা পাইকারি মাল বিক্রি করে থাকি। অনেক খুচরা দোকানদাররা আমার কাছ থেকে মাল নিয়ে যায় রেডি পর্দাগুলো, আর কাস্টমারের চাহিদা অনুযায়ীও আমরা করে দিয়ে থাকি। তো মাশাআল্লাহ ইনশাল্লাহ এইগুলা দিয়ে আমি ভালোই আছি আলহামদুলিল্লাহ। আর এই পর্দার ব্যবসা এবং বেডশিটের ব্যবসাটা হচ্ছে, এগুলা প্রতিদিনই দেখা যায় আপনার ডিজাইন চেঞ্জ হচ্ছে। ওই আপনি আজকে একটি ডিজাইন কিনছেন, দেখা যায় এক মাস পরে আপনি আরেকটা নতুন ডিজাইন দেখে ভালো লাগলো, তখন দেখা যাবে আপনার ওই আগেরটা আপনি ব্যবহার করলেন না, আবার নতুন কিনলেন। তো ওই ক্ষেত্রে দেখা যাবে আপনার এই মালগুলো ব্যবসাটা আপনার পুরান হচ্ছে না। আপনি দিন যাবে, নতুন ডিজাইন আসবে, আপনারও নতুন ব্যবসা হবে। এই আর এখন মানুষও শৌখিন বেশি, এক জিনিস অনেকদিন ব্যবহার করতে চায় না। আর অন্য ব্যবসা যেগুলো আছে একই মাল সারা বছর বিক্রি করতে হয়, তো অনেক সময় কেউ একটা কিনলে দেখা যায় সারা বছর আর কিনতে নাও চায়। কিন্তু আমাদের ব্যবসা ওই রকমের না, আমরা একটা মাল আনতেছি, এক মাস দুই মাস সেল করছি, এটা ডিজাইন চেঞ্জ হয়ে গেছে, নতুন ডিজাইন আনছি, ওই কাস্টমারই আবার এই ডিজাইন দেখে আবার আসে যে আমার এইটাও আরেক সেট দেন। পর্দা এই ব্যবসাগুলো সবাই করতে পারে। এটা আসলে আমরা যে পাইকারি সেলগুলো করি, আমাদের কাছ থেকে পাইকারি কিনে নিয়ে অতি সহজেই ব্যবসা করতে পারবে আর কি। যারা স্টুডেন্ট আছে, হ্যাঁ বেকার আছে। আসলে ঢাকা শহরে এই ব্যবসাটা করতে গেলে যারা বেকার আছে, যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকা পুঁজি খাটায়, প্রতি মাসে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা income করা কোনো ব্যাপার না। কারণ পঞ্চাশ হাজার এক লাখ টাকা পুঁজি যে খাটাইতেছে, এটা তো আর পঞ্চাশ হাজারে থাকে না। আপনি পঞ্চাশ হাজার টাকার মাল আজকে নিলেন, চার পাঁচ দিনে আপনি ধরেন তিরিশ চল্লিশ হাজার বিক্রি করলেন, ওই জায়গায় আগের তিরিশ চল্লিশ হাজার টাকার মাল থাকলো, আবার আপনি নতুন করে কিনলেন, ওই পুঁজিটা তো মনে করেন রি ঘুরে, হ্যাঁ তখন ওই ক্ষেত্রে দেখা যায় আপনার প্রতি মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। আর অনলাইন পেজ যদি থাকে, ওই ক্ষেত্রে তো আপনি আরও বেশি বিক্রি করতে পারবেন। শুধু আপনারা অর্ডার নেবেন আর আমাদেরকে অর্ডার দিয়ে দিলেই মাল নিয়ে শুধু ডেলিভারি দিয়ে দেয়। এইরকম আর অনেক কাস্টমার আছে আমাদের, যারা আমাদের কাছ থেকে পর্দা নিয়ে বিক্রি করতেছে।